তৈয়া বানানোর জন্য এই লাউগুলো ওনারা রেখে দিয়েছে। দেখেন, এই তো খুব সুন্দর। এই তৈয়া মোটামুটি বিলুপ্তি পথে, এগুলো হারিয়ে যাচ্ছে। Hello everyone, welcome back to my channel. আজকে আমি একটা জুম ঘরের মধ্যে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম বাগান, আর আমার পিছনে হচ্ছে জুম ঘর। এখানে আপাতত ধান কাটা শেষ, ধান কাটার পরেও এখানে অনেক কিছু আছে। ওনারা এখনো পর্যন্ত এখানে থাকে, মাঝে মধ্যে আসে ওনারা। দেখেন এখানে অনেক, এটা কি ফল জানি না, ওনারা রোপণ করেছে এগুলো। যেমন অনেকগুলো কামিদান থেকে শুরু করে অনেকগুলো আছে এখানে, তক পাতা থেকে শুরু করে। এই তো এই তো এটা হচ্ছে কামিদান। কামিদান ওনারা এগুলো ছেঁকিয়েছে, ছাকানোর পরে যে বীজগুলো ছিল ছোট ছোট, এগুলো ওনারা নিয়ে গেছে অলরেডি। আর এখানে কামিধানগুলো রেখে গেছে। আর ওনারা কিন্তু এখানে কিন্তু ধান মাড়াই করেছিল। এই ছোট একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে ওনারা ধান মাড়াই করেছিল। আর হ্যাঁ, এটা হচ্ছে জুম বাগান ছিল আগে, আপাতত জুম বাগান, জুম ধান কাটার পরে এখানে কলা গাছগুলো রয়ে গেছে, আর বিভিন্ন ধরনের শাকসবজির আছে এখানে। এই তো, আর এখানে একটা জুম ঘর আছে। আর আজকে একটা জিনিস দেখানোর জন্য এখানে আসি, জুম ঘরের মধ্যে একটু ঢুকলাম, কারণ এখানে জুম ঘরে আপাতত কোনো কিছুই নাই। ভিউয়ার্স, এই জিনিসটা জুম ঘরের মধ্যে চারটা লাউ আছে এখানে, লাউ সিস্টেমের। এই জিনিসটা একটু কথা বলতে যাচ্ছি এই জিনিসের ব্যাপারে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাউ এক প্রকার। এখানে এখানে চারটা লাউয়ের ওটা আছে। আর অনেকেই হয়তোবা এটা কিসের জন্য রেখেছে এটা জানি না, আমি এক্সপ্লেন করতেছি এই ব্যাপারটা নিয়ে। এটা অলরেডি পেকে গেছে এখানে লাউটা, আর এটা এভাবেই রেখে দিবে ওনারা। রাখার পরে ভিতরের অংশগুলো একদম পচে যাবে। পচার পরে আপনারা তো অবশ্যই দেখেছেন, আমার ব্লগের অনেক ব্লগে দেখেছেন, আমি অবশ্যই দেখাবো এটাও। তৈ তৈয়া তৈরি করার জন্য ওনারা এই জিনিসটা রেখে দিয়েছে এখানে। এই লাউয়ের ভিতরের এভাবে রেখে দিবে, এবং ভিতরের বিচি থেকে শুরু করে লাউয়ের যে অংশ ভিতরেগুলো আছে ওগুলো হচ্ছে পচে যাবে, একদম পচে যাবে। পচার পরে ওনারা এখান থেকে একটু করে কেটে ফেলবে, এই মাথাটা কেটে ফেলবে। কাটার পরে ওনারা আবারও মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা তৈয়া হিসাবে ব্যবহার করবে এই লাউগুলো। দেখেন এটা হচ্ছে লাউ, খুব সুন্দর। ওনারা এগুলো তৈয়া হিসাবে ব্যবহার করবে। আর আপনারা তো অবশ্যই জানেন তৈয়া হচ্ছে আমাদের আদিবাসীদের, দুর্গম এলাকায় আদিবাসীরা ওনারা তয়া হচ্ছে ফ্রিজের মতো কাজ করে। ওনারা ওই তয়ার মাধ্যমে বিভিন্ন সোর্স থেকে ওনারা পানি তুলে, ঠোঙের মাধ্যমে অনেকগুলো তয়া এবং ঠোঙের মাধ্যমে ওনারা বিভিন্ন সোর্স থেকে পানিগুলো তুলে, আর এই তয়া বানানোর জন্য এই লাউগুলো ওনারা রেখে দিয়েছে। দেখেন এই তো খুব সুন্দর। আরও দুই তিনটা আছে এখানে, আপনাদেরকে দেখাই।
এই তো এগুলো সব তৈয়া বানানোর জন্য ওনারা রেখে দিয়েছে। আর আরেকটা জিনিস, এই তৈয়াগুলো কিন্তু মোটামুটি বিলুপ্তি পথে, এগুলো হারিয়ে যাচ্ছে। এখন নাকি জুমের বাগানে এগুলো চাষ মানে হয় না, মানে গাছগুলো মরে যায় ওইরকম। এখানে চারটা তৈয়া আছে। তৈয়া বলতে এখনো লাউ, এখনো তৈয়া রূপান্তর হয় নাই, এখনো লাউয়ের মতো আছে। বাট এগুলো ওনারা প্রায় বিশ থেকে তিরিশ দিন মধ্যে ওনারা এগুলো তৈয়া বানায় ফেলবে। এই তো।